বাংলাদেশি সিনেমায় না এরকম থ্রিলার টাইপ, এরকম ক্রাইম থ্রিলার খুব একটা আমরা দেখি না। তো জীবন ভাই বলছে, আচ্ছা তুমি যেহেতু বড় লোকের ছেলে, তো তুমি এটা এমনি তোমার মতো করে বলো।
মানে চক্করে যেহেতু আপনি প্রথম অভিনয় করেছেন, অভিজ্ঞতাটা জানতে চাই যে
ওয়েল, অভিজ্ঞতাটা অনেক ওভারওয়েলমিং ছিল, কারণ জীবন ভাইয়ের সাথে এটা আমার ফার্স্ট কাজ, জীবন ভাইয়ের লাইফেরও ফার্স্ট কাজ এটা। So when I actually went to him and আমার অডিশনের জন্য গেছিলাম, তো জীবন ভাইকে আমি আস্ক করছি যে আচ্ছা জীবন ভাইকে আমি অডিশনের জন্য আসছি। পরে he laughed and he was like, I need this guy. That's how we connected and আমরা তারপরে মুভির কাজে একসাথে বসছি, কথা বলছি। অ্যান্ড অন সেটে মোশাররফ ভাই was a big help. Mosharraf Karim, he is a star cast, but at the same time he is so humble and he is so down to earth. মানে উনি সেটে থাকলে মনে হয় না যে উনার মধ্যে একটা ইয়ে আছে, সেটা উনি আরও সবাইকে হেল্প করে। So when I was struggling with my dialogues, he was like, তুমি আরিয়ান এটা এভাবে করো, এভাবে করো, then you got this. So he was a big help. জীবন ভাই ওয়াজ আ বিগ হেল্প। আমার কো আর্টিস্ট যারা ছিল ওরাও অনেক হেল্প করছে। The experience was very much enjoyable for me and কাজ করে অনেক ভালো লাগছে।
মার্ডারটা কি আসলে আপনি করেছিলেন কিনা,
হ্যাঁ, এটা এখন আমি বললে মজাটা বললে মজাটা নষ্ট হয়ে যাবে।
ক্যামেরা ভাই, ক্যামেরা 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 ভাই, ক্যামেরা।
সো I would prefer দর্শকরা নিজে দেখে ফাইন্ড আউট করুক। অ্যান্ড কাহিনীটা ভালো, ফ্যামিলি নিয়ে আসেন, দেখেন, ভালো লাগবে।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন, এরপর আর কোনো সিনেমা চুক্তিবদ্ধ হয়েছেন কিনা বা অভিনয়?
বর্তমানে আসলে আমি এই জায়গাটা একটু মিস্ট্রি রাখতে চাইতেছি, কারণ আমি চাবো যে একটা কিছু করে তারপরে জানাতে। সো আপাতত এটা আমি মিস্ট্রি রাখতেছি। অ্যান্ড এখন আমি হচ্ছে আসলে আমার বলতে অনেক ইচ্ছা করতেছি, না আমি বলতে পারবো না একটা কাজের ব্যাপারে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন পরে, এটা একটু মিস্ট্রি থাকুক। আপাতত চক্করটা দেখেন, ফ্যামিলি নিয়ে আসেন, হলে দেখেন, ভালো লাগবে। চক্করে আপনারা দেখবেন রায়ান চৌধুরীকে, মানে আরিয়ান আর কি। এখন সিনেমাটা ব্যাপারে যদি আরও কিছু বলা লাগে, আমি বলবো যে আমাদের বাংলাদেশি সিনেমায় না এরকম থ্রিলার টাইপ, এরকম ক্রাইম থ্রিলার খুব একটা আমরা দেখি না। সো এটা একটু নতুন লাগবে, আপনারা দেখেন, আপনারা ইনশাল্লাহ ভালো লাগবে।
আপনি কোন কোন সিনেমা দেখবেন, কোন কোন লিস্ট আছে?
আমি অবশ্যই বরবাদ দেখব, বরবাদ দেখব, দাগি দেখব, সিয়াম ভাইয়ের জঙ্গলি দেখার ইচ্ছা আছে, চিনটাও দেখবো, কারণ দেশের সিনেমা আসলে সবগুলোই দেখবো।
আচ্ছা, সিনেমায় মোশাররফ ভাই একটা ডায়লগ দিচ্ছিলেন যে কেমন হলিউডের মতন বা আমেরিকানদের মতন ইংলিশ বলে, অলওয়েজ কি এরকম ইংলিশেই কথা বলা হয় কিনা?
Uh, well, I had some passion in it, and actually, Jeevan Bhai, when we are talking, right? So I used to deliver most of the dialogues in English, and then he was like, "Yo, Aryan, you cannot English, uh, like you're gonna use English all the time because the audience, you know, they're not gonna understand." And I was like, "Asha bhai, then can we develop a kind of dialogue where I can, you know, use English and Bangla at the same time?" So Jeevan Bhai was like, "Acha, তুমি যেহেতু বড় লোকের ছেলে, so তুমি এটা এমনি তোমার মতো করে বলো." And then I was like, yeah, it's fun. When I started doing it, I started compiling Bangla and English together. It was fun, but normally, That's exactly how I talk in English.
আচ্ছা, বাংলা এবং ইংরেজি দুইটা দিয়ে কি আসলে বড় লোক ডিফাইন করা যায়?
Uh, see, that's the social perspective. Like in in our country, I personally don't. I personally think আপনি যদি শুদ্ধ বাংলায় কথা বলেন, আপনাকে যতটুকু স্মার্ট লাগবে, আপনি শুদ্ধ ইংলিশে কথা বললে আপনাকে ততটুকু স্মার্ট লাগবে। শুদ্ধভাবে কথা বলতে পারে, এটাই ম্যাটার করে।
আপনি ইংরেজি কেন ব্যবহার করেন?
Well, I feel more comfortable sometimes. Sometimes, because I feel like I can, like, there are some words which I cannot explain in Bangla, like the exact thing I'm feeling right now. But English I can explain. That's why I feel like. But I personally have respect for both languages, and যারা শুদ্ধ বাংলায় কথা বলে তাদের জন্য I have great respect. আমরা যে তাহসান ভাইকে চিনি, তাহসান ভাইয়ের কথাবার্তার স্টাইল কিন্তু আপনারা দেখছেন, উনি কিন্তু বাংলায় কথা বলে, but he sound so smart. Yeah, that's it.